بسم الله الرحمن الرحيم।
সালাম ও শুভেচ্ছা সবাইকে। আল্লাহ তাআলা মানব জাতির জন্য সর্বকালের জন্য পবিত্র কোরআন নাজিল করেছেন। পবিত্র কোরআন মানব জাতির জন্য সম্পূর্ণ এবং পরিপূর্ণ জীবন বিধান। আল্লাহ তাআলার গোলাম হিসাবে আমাদের তৈরি করেছেন তার গাইডলাইন পবিত্র কোরআন, যা তার বিশ্বস্ত বার্তাবাহকের মাধ্যমে আমাদের নিকট নাজিল করেছেন। পবিত্র কোরআন আমাদের কাছে এই পর্যন্ত এখন পর্যন্ত হুবহুভাবেই চলে এসেছে। আল্লাহ সে সম্পর্কে বলেছেন যে পবিত্র কোরআনের হেফাজতকারী আল্লাহ নিজেই। তো এর মধ্যেও এর বাইরেও যারা নানান রকমের গ্রন্থ কিতাব উপস্থিত করেন, সেই গ্রন্থ কিতাব উপস্থিতির পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা নিজেই আল্লাহর যে বাণী, সেই বাণীকে আল্লাহ নিজেই সার্টিফাই করেছেন এবং যেই জানিয়ে কোনো বিন্দুমাত্র সন্দেহ নেই। কিন্তু আমাদের জ্ঞান গরিমা কম থাকার কারণে আল্লাহ সেই মেসেজ আমাদের কাছে এসে যথাযথভাবে পৌঁছায় না, শুধুমাত্র ভাষাগত তত্ত্বগত কারণে। তো পবিত্র কোরআন আরবি ভাষায় নাজিল হয়েছে সুস্পষ্টভাবে বোঝার জন্য, আল্লাহ সে বিষয়ে বলেছেন। তো আরবি ভাষায় নাজিল হয়েছে, তার অনেক রকমের ভাষার রূপান্তর করা আছে। পবিত্র কোরআন যে প্রজ্ঞাময় সেই কথা আল্লাহ বলে দিয়েছেন যে তিলকা আয়াতুল কিতাবুল হাকিম, এগুলো হচ্ছে যে জ্ঞানগর্ভ কিতাবের আয়াত, হিকমতপূর্ণ কিতাবের আয়াত। হিকমত কি? আল্লাহ তাআলা আয়াতকে দুই ভাবে নাজিল করেছেন। আল্লাহ তাআলা স্বয়ং তার কথা পবিত্র কোরআনের মাধ্যমে মানুষের উপর নসিহত করেছেন। এই আয়াতগুলো বা এই কথাগুলো দুই রকমের এসেছে। এক রকমের হচ্ছে আয়াতে মুহকামাত, আরেকটা হচ্ছে আয়াতে মুতাশাবিহা। তো আল্লাহ তাআলা অনেক আয়াত নাজিল করেছেন যে এরকম আলিফ লাম মিম, এই আয়াতগুলো মূলত আয়াতে মুতাশাবিহা বলা হয়। আর আয়াত নাজিল করেছেন মুহকামাত। এই মুহকামাতের মধ্যে সাধারণত ধরা হয় হারাম হালাল বা উদাহরণ, আদেশ নিষেধ, এই জিনিসগুলো। তো এই মুহকামাতের যে আয়াতগুলো আছে সেই আয়াতগুলো খুবই সুস্পষ্টভাবে বলে দিয়েছেন। শুধুমাত্র জ্ঞান বুদ্ধি আল্লাহ তাআলা দিয়ে সৃষ্টি করেছেন, সেইটুকুকেই যদি সজাগ রাখা যায় তাহলেই খুব বোঝা যাবে। কারণ আল্লাহ এই কোরআনকে খুব কঠিন করে আমাদের উপর নাজিল করেননি, যাতে মানুষ বুঝতে পারে, বোধগম্য হয়, সেইভাবেই নাজিল করেছেন।
যেহেতু মানুষের জন্যই এই আল্লাহর মেসেজ, সেহেতু মানুষ যদি সেটা না বুঝতে পারে, আল্লাহ সেরকম কখনোই করবেন না যে মানুষ যাতে না বুঝতে পারে। তো আল্লাহ আমাদের যে জ্ঞান দিয়েছেন সেই জ্ঞানকে যদি আমরা একটু নিরপেক্ষ জায়গা থেকে চিন্তা করে কোরআনকে বোঝার চেষ্টা করি, তাহলে সুস্পষ্ট হয়ে যাবে। আল্লাহ কোরআনকে হিকমতপূর্ণ কিতাব বলেছেন, হিকমতপূর্ণ আয়াত বলেছেন। তাহলে এই হিকমত কি? সেই হিকমত আমাদের খুঁজতে হবে কোরআনের মধ্যেই। কোরআন হচ্ছে মূলত সৎকর্মপরায়ণদের জন্য পথ নির্দেশক বা দয়া। যারা সৎকর্ম পরায়ণ, আল্লাহ যে সৎকর্মের তালিকা দিয়েছেন, যে যে বিষয়গুলো সৎকর্ম, পিতামাতার খেদমত করা, আত্মীয় স্বজনের হক ঠিকভাবে আদায় করা, অভাবীকে সাহায্য করা, এই যে সুনির্দিষ্ট করে যে সৎকর্মের কথা বলা হয়েছে, সেই সৎকর্মশীল যারা, সেই সৎকর্মে আগ্রহী যারা, সেই সৎকর্মের দিকে অগ্রগামী যারা, তাদের জন্য এটা হচ্ছে যে পথ প্রদর্শক। সেই সৎকর্মগুলো মূলত কি, কিভাবে করতে হয় বিস্তারিতভাবে পবিত্র কোরআনে বলে দেওয়া আছে। আল্লাহ তাআলা সূরা লোকমানের 2 নম্বর আয়াতে বলেন যে এই কিতাব হচ্ছে, এই আয়াত হচ্ছে হিকমতপূর্ণ কিতাবের আয়াত। 3 নম্বর আয়াতে বলেন সৎকর্মশীলদের জন্য পথ প্রদর্শক বা করুণা বা হেদায়েত। সৎকর্মশীলদের জন্য যে হেদায়েত আশা আমরা করছি, সেই হেদায়েত প্রাপ্ত হওয়ার জন্য যে সৎকর্মর কথা আল্লাহ তাআলা বলেছেন সূরা বাকারার 177 নম্বর আয়াতে, যে সৎকর্ম শুধু এই নয় যে পূর্ব দিকে কিংবা পশ্চিম দিকে মুখ ফেরানো, সালাতের কথা বলেছেন, বরং সৎকর্ম হলো এই যে ঈমান আনবে আল্লাহর উপর, কিয়ামত দিবসের উপর, ফেরেশতাদের উপর, সমস্ত নবী রাসূলের উপর, আর সম্পদ ব্যয় করবে তারই নিকটাত্মীয় স্বজনের উপর, এতিম, মিসকিন, মুসাফির, ভিক্ষুক, মুক্তিকামী, কৃতদাসের জন্য, যারা নামাজ প্রতিষ্ঠা করে, যাকাত দান করে এবং যারা ওয়াদা রক্ষা করে এবং অভাবে, শোকে, রোগে, যুদ্ধের সময় ধৈর্য ধারণ করে, তারাই হলো সত্যবাদী আর তারাই হলো আল্লাহ ভীরু। সৎকর্মের তালিকার যা আল্লাহ তাআলা বলেছেন, এর মধ্যে অনেকের সৎকর্মের কমন নাও পড়তে পারে, কিন্তু এই যে সৎকর্মগুলো দিয়েছে, যেগুলোকে আমরা খুব গুরুত্ব সহকারে যে সৎকর্মগুলোকে দেখি না, কিন্তু আল্লাহ সেগুলোকেই সার্টিফাই করেছেন যে এগুলোই হচ্ছে সৎকর্ম। এই সৎকর্মশীলদের জন্যই হচ্ছে যে কোরআন হেদায়া। এই সৎকর্মশীলদের কথা আল্লাহ তাআলা কোরআনে বারবার অসংখ্য জায়গায় বলেছেন। আল্লাহ সূরা লুকমানের 5 নম্বর আয়াতে বলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা আলা হুমুল মুফলিহুন। এরাই তার রবের পক্ষ থেকে হেদায়েতের উপর আছে এবং এরাই সফল কাম। কারা সফল কাম? যারা এই সৎকর্মর মধ্যে আছে, আল্লাহ যে নির্দেশিত যে সৎকর্ম, সেই সৎকর্মের উপর আছে, তারাই আল্লাহর হেদায়েতের উপর আছে এবং এরাই সফল কাম। এই সফল কাম কোনো দরগা, মাজার ইত্যাদি ইত্যাদি জায়গায় যাওয়ার না। যেই সফল কামের লিস্ট আল্লাহ বলে দিয়েছেন, যেই সফল কাম হওয়ার জন্য তালিকা বলে দিয়েছেন, এই তালিকার বাইরে গেলে হিদায়াতের বাইরে চলে যাওয়া হলো। এই সৎকর্মর যে তালিকা, এই তালিকার বাইরে যারা আরো খুব শর্টকাটে কোনো দরগা, মাজার, শায়েখের পাগড়ি ধরে হিদায়াত প্রাপ্ত হতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আল্লাহ তাআলা খুবই ভয়ঙ্কর কথা বলেছেন যে কোরআন বহির্ভূত বা আল্লাহর একেবারে নির্দেশিত জীবন বিধানের বাইরে কোনো কিছুকে গ্রহণ করা, যেটা এই কিতাবের হচ্ছে যে পরিপন্থী, সেটার জন্য আল্লাহ কি বলেছেন সূরা লোকমানেরই 6 নম্বর আয়াতে, যে মানুষের মধ্যে কেউ কেউ অজ্ঞ লোকদের আল্লাহর পথ হতে বিচ্যুত করার জন্য অসার বাক্য ক্রয় করে এবং আল্লাহর প্রদর্শিত পথ নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, তাদেরই জন্য রয়েছে অবমাননাকর শাস্তি। আমি এই কথা যখন বলছি তখন অনেকেই চিন্তা করছেন আমি কোনো মৌলবী ইত্যাদি ইত্যাদি না। মোল্লাটা এই জন্যই বললাম না, বংশগতভাবেই আমরা মোল্লা। যেইটুকু কথা বলার চেষ্টা করছি, আমি যেটুকু কোরআন পড়ে বুঝেছি সেটুকুই বলার চেষ্টা করছি। ভুল ভ্রান্তি আমার থাকতেই পারে। যারা এর থেকে ভালো কোনো বিষয় আমাকে অবহিত করতে পারবেন সেটা উপকৃত হব। তো আল্লাহ যেটা বলেছেন এখানে 6 নম্বর আয়াতে, যে মানুষের মধ্যে কেউ কেউ অজ্ঞ লোকদের আল্লাহর পথতে বিচ্যুতি করার জন্য অসার বাক্য ক্রয় করে। এই অসার বাক্য সম্পর্কে ইতিমধ্যে আমি কথা বলেছি যে নানান রকমের রচিত প্রকাশনীর বিভিন্ন বিভিন্ন রকমের যেই কিতাবগুলো, আবার এক শ্রেণীর মানুষ এই লাহওয়াল হাদিসকে বা গান বাজনা বলেছেন। লাহওয়াল হাদিস হচ্ছে যে অসার বাক্য। অসার বাক্য গান হতে পারে, গল্প গুজব হতে পারে, যা কিছু হতে পারে। অসার বাক্য যেটার দ্বারা আল্লাহর পথ থেকে বিচ্যুতি ঘটার সুযোগ আছে, সেইটা। এখন অনেক গান এই আল্লাহকে আল্লাহর হিদায়াতের কথা বলারও সুযোগ আছে। আবার অনেক স্টেজে বা ওয়াজের স্টেজেও হচ্ছে যে আল্লাহর হিদায়াতের বাইরে গিয়ে কোরআন বিদ্বেষী অনেক নানান রকমের হাদিস বলা হচ্ছে। তো অসার বাক্য যেটা লাহওয়াল হাদিস, সেটা মূলত হচ্ছে যে আল্লাহর পথ থেকে বিচ্যুত হওয়ার জন্য যেই কথাগুলো। তো তাদের জন্য কি করেছেন আল্লাহ, কি বলেছেন? তাদেরই জন্য রয়েছে অবমাননাকর শাস্তি। আবার এই কোরআনেরই যে সুস্পষ্ট আয়াতগুলো আছে সেগুলো নিয়ে যখন মানুষ কথা বলে তখন এক শ্রেণীর মানুষ নানানভাবে বলে আপনি আলেম, আপনি কত বড় আলেম, এরকম অনেকেই অনেকভাবে একটা পক্ষ আরেকটা পক্ষকে বা হেয় প্রতিপন্ন করার জন্য বলে থাকেন। এ সংক্রান্ত তখনকার সময়ও ঘটেছিল এবং এখনকার কোরআন সার্বজনীন, সবসময় কোরআনের ধারা অব্যাহত থাকে। তো 7 নম্বর আয়াতে সূরা লোকমানের বলেন যে যখন ওদের নিকট আমার বাক্য আবৃত্তি করা হয় তখন ওরা দম্ভ ভরে মুখ ফিরিয়ে নেয়, যেন ওরা তা শুনতে পায়নি, যেন তাদের কান দুটি বধির। অতএব ওদেরকে মর্মন্তর শাস্তি, যন্ত্রণাদায়ক শাস্তির সংবাদ দাও। কোরআনের কথা বললে অনেকেই নানান রকমের বিদ্রুপ করে থাকেন, কারণ আমরা অনেক বেশি গাল গপ্প, অনেক কিচ্ছা কাহিনী এগুলাই সবচেয়ে বেশি আনন্দ পেয়ে থাকি। কিন্তু প্রকৃত কোরআনের যে তথ্য মেসেজ, সেই মেসেজগুলো যথাযথভাবে যখন বলা হয় তো সেই সময় অনেক মানুষই আসলে ঠাট্টা বিদ্রুপ করে থাকেন। আল্লাহ তাআলা তাদের জন্য হচ্ছে যে কঠিন শাস্তির সংবাদ দিয়েছেন, যে তাদের জন্য রয়েছে সেই যন্ত্রণাদায়ক শাস্তি। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুক। পরের আয়াতে সূরা লোকমানের 8 নম্বর আয়াতে বলেন, নিশ্চয়ই যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের জন্য আছে নিয়ামতপূর্ণ জান্নাত। যারা বিশ্বাস করে সৎ কাজ করে তাদের জন্য আছে সুমহান জান্নাত। কোন পীরের বাড়ি, দরগার বাড়ি যাওয়ার কারণে আসলে আরো আরো অনেক বিষয় আছে, তো সেগুলোর জন্য আল্লাহ জান্নাতের কথা বলেননি। আল্লাহ বলেছেন বিশ্বাস করে সৎ কাজ করে। বিশ্বাস কি কি করতে হবে সেটা সুস্পষ্ট আল্লাহ বলে দিয়েছেন। সৎ কাজ কি সেগুলো আল্লাহ তাআলা বলে দিয়েছেন। সূরা বাকারার 177 নম্বর আয়াতে সৎ কাজের কথা বলে দিয়েছেন। বিশ্বাস করতে হবে আল্লাহ, নবী, কিতাব, ফেরেশতা, পরকাল। সুস্পষ্টভাবে আল্লাহ বলে দিয়েছেন যে এই বিশ্বাস এবং সৎ কাজ তালিকা দিয়েছেন, তাদের জন্যই রয়েছে জান্নাত। জান্নাতের যত জায়গায় গ্যারান্টি দিয়েছেন আল্লাহ, সমস্ত জায়গায় বিশ্বাস এবং সৎ কাজের কথাই আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ তাআলা আমাদের হেদায়েত দান করুক। আল্লাহর মনোনীত জীবন বিধান আল কোরআন, সেই কোরআনের উপরে প্রতিষ্ঠিত থাকার, ধারণ করার, বোঝার চেষ্টা অব্যাহত রাখার তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।